চেষ্টা করছে। দেখেন, মিলায় নেন, একেবারে ঘটনাও কিন্তু তাই। বিগত জালেম স্বৈরাচার যেই কাজগুলো করেছে ঘটনাগুলো কিন্তু তাই। একটু ভালো করে অন্তরে দিয়া শোনার চেষ্টা করেন। এ দোস্ত বুজুর্গরা ডাক দিয়া বলে, কোথায় আমার সেনাবাহিনীর লোকগুলো, একটু আমার সামনে হাজির হও। এই বালকটা আমাকে রব হিসাবে মানে না, আমারে খোদা হিসাবে মানে না, নিয়ে যাও এর ওই যে পাহাড়ের চূড়ার মধ্যে আছে, এই পাহাড়ের চূড়ার মধ্যে উঠাইয়া দাও। ওই জায়গায় গিয়া আমি খোদাইটা স্বীকার করাবা, যদি স্বীকার করে ওরে সাইডা দিবা, আর যদি আমি খোদা না স্বীকার করে ওখান থেকে ফালাইয়া তারে হত্যা করে দিবা। হাতের মধ্যে হ্যান্ডকাপ লাগায়া, পায়ের মধ্যে বেড়ি লাগায়া সেনাবাহিনীর লোকগুলো নিয়া ওই পাহাড়ের চূড়ার মধ্যে উঠে গেল। হত্যা করার প্রস্তুতি নাই। হযরতে আব্দুল্লাহ ইবনে তামের বলে, কারে হত্যা করার জন্য নিয়ে আসছো? তোমরা আমারে হত্যা করে দে, আমার আল্লাহ রব্বুল আলামিন যতক্ষণ পর্যন্ত আমারে বাঁচায় রাখবে দুনিয়ার কোনো মানুষের ক্ষমতা নাই আমার জানটারে কবজ করার, আমারে হত্যা করার কোনো মানুষের খবর নাই। যেই মুহূর্তে এ দোস্ত বুজুর্গরা আমার, যেই মুহূর্তে হযরতে আব্দুল্লাহ ইবনে তামেরকে হত্যা করার চেষ্টা প্রচেষ্টা করলো, আল্লাহ পাক রব্বুল আলামিন পাহাড়ের মধ্যে এমন এক কম্পন সৃষ্টি করে দিল, যেই কম্পনে সেনাবাহিনীর যারা ছিল সবগুলো পাহাড়ের উপর থেকে গড়ে গড়ে নিচে পড়তে পড়তে তারা একেবারে নিঃশেষ হয়ে গেল। আল্লাহ পাক রব্বুল আলামিন হযরতে আব্দুল্লাহ ইবনে তামের হাতের মধ্যে হতে হাত কড়াটা খোলায়া, পায়ের মধ্যে হতে পা বেড়িটা ডান্ডা বেড়িটা খোলায়া আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়া বলে, ও আব্দুল্লাহ ইবনে তামের, যাও যাও আব্দুল্লাহ ইবনে তামের বাদশার দরবারে যাও, বাদশারে একটু খুশি করে আসো। বাদশাহ খুশি করে আসবে না বেজার করে আসবে? বাদশা খুশি হয়ে যাবে না দেখলে? বাদশা খুশি হবে? হ্যাঁ। বলে বাদশারে একটু খুশি করে আসো, বাদশারে একটু কি করে আসো, খুশি করে আসো। নারায়ে তাকবীর। প্রধান বক্তার আগমন,
শুভেচ্ছার স্বাগতম,
প্রধান বক্তার আগমন,
শুভেচ্ছার স্বাগতম।
আল্লাহু আকবার।